গরমে সুস্থ থাকার ৭ টিপস। নাম্বার ১, গরমে পান্তা ভাত খাওয়া শরীরের জন্য ভালো, যা শরীর ঠান্ডা রাখার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। নাম্বার ২, মাংস খাওয়ার পরিমাণে সময় কমাতে হবে। এছাড়া বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এবং ফাস্টফুড জাতীয় খাবারও এড়িয়ে চলাই ভালো। নাম্বার ৩, প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। প্রতিদিন ৩ থেকে ৪ লিটার পানি পান করুন। নাম্বার ৪, বাহিরে গেলে ছাতা ব্যবহার করুন। একটি পানির বোতল সাথে রাখুন সব সময়। নাম্বার ৫, প্রচণ্ড রোদে ঘুরে আসার পর ফ্রিজের ঠান্ডা পানি নয়, নর্মাল পানির সাথে ঠান্ডা পানি মিশিয়ে খেতে পারেন। নাম্বার ৬, স্যালাইন, ডাবের পানি, লেবুর শরবত এবং গ্লুকোজ পান করুন বেশি বেশি। নাম্বার ৭, দই, চিরা, কলা, রুটি, সিদ্ধ ডিম, পাউরুটি, সবজি, নরম খিচুড়ি এ সময় খাবারের তালিকায় রাখতে পারেন।